বন্ধুরা, একটি কথা মনে রাখবে, পাতা ঝরে যাওয়ার আগে যেমন পাতার রং বদলে যায়, ঠিক তেমন মানুষ বদলে যাওয়ার আগে তার কথার ধরন বদলে যায়। বন্ধুরা, যারা তোমার ক্ষতি করতে চায় তাদেরকে কখনো আঘাত করবে না। তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে, দেখবে তোমার হাসি মুখে বেঁচে থাকাটা তার কলিজাকে ছিদ্র করে দিবে। প্রিয় বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের ব্যবহারটা কখনোই অতীত হয় না। মনে হবে সে এখনও আমাকে আঘাত করছে। এই সমাজে নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে, তাই অন্যর কথায় কান দিয়ে নিজেকে কষ্ট দেওয়া যাবে না। এ সমাজে তুমি সবাইকে খুশি করতে যেও না, কারণ একজন মানুষ দ্বারা সবাইকে খুশি করা কখনোই সম্ভব না। এতে নিজের কষ্টটা বিফলে যাবে আর নিজেকে অযোগ্য মনে হবে।